সুপ্রভাত বন্ধুরা, ছোটবেলা থেকেই না আমি এই কথাটা ভীষণ ভাবি যে এত বড় মহাকাশ, তার মধ্যে আমরা একটা গ্রহে বাস করছি পৃথিবী নামক, আর তার মধ্যে এত পশু পাখি গাছপালা মানুষ কীট পতঙ্গ, সেইখানে দাঁড়িয়ে আমাদের মানুষের মানে আমাদের নিজেদের অস্তিত্ব কতখানি, মানে কতটুকু আমরা, কত নগণ্য আর ক্ষুদ্র।
গুড ইভিনিং ফ্রেন্ডস, একটা জিনিস এসছে, জিনিসটা তোমাদের দেখাবো। আমি নিজেও এখনো দেখিনি, কিন্তু খুব পছন্দের জিনিস, মানে খুব শখ করে নিয়েছি। কেমন এসছে এটাই দেখার। দেখো শাখা, এই মা, এটা জোড়া শাখা মনে হচ্ছে, এরকম গোল, ওই জন্যই 200 টাকা দিয়েছে। এরকম গোল তো শাখা হয় না।
ওটা ইয়ে শাখা, মেশিনের শাখা না।
সেল এটা, কিন্তু এটা এরকম গোল হলো মানে এখানে কোথাও জোড়া আছে, এখানে মুখ নেই, দেখছো না, কোনো মুখ নেই। এই যে এগুলো যেরকম মুখ থাকে, মানে মুখ থাকবে, শঙ্কর যেরকম মুখ থাকে, এ দেখো মুখ নেই কোনো। এখন ভালো লাগছে,
পুরো গোল হয়ে আছে,
বড় আছে সাইজটা,
সাইজ বড়, অনেক বড়।
হ্যাঁ দেখো পুরো রাউন্ড। তোমাদের জানা থাকলে বলো তো এরকম রাউন্ড কেন? দামটা অনেকটাই কম, 200 টাকা নিয়েছে শাখাটা। এমনিতে এরকম শাখা দোকানে কিনতে গেলে 500 থেকে 700 টাকা লাগে। এই যে আমার সরু শাখাটা দেখছো, 300 টাকা নিয়েছে। এই যে সরু একদম, দেখো দোকান থেকে, মানে কম দেখেই আমি নিলাম যে 200 টাকায় শাখা পাওয়া যাচ্ছে এত সুন্দর। তবে এটা মনে হচ্ছে না অরিজিনাল গো, বলছে সেল মেশিনের কোনোভাবে তৈরি করেছে। এই যে এইখানে একটা দেখেছো শাখার এই জিনিসটা হয়, পুরো গোল হবে না,
শঙ্খ কোনোদিন গোল হবে।
না শঙ্খ মাঝখান দিয়ে কেটে কেটে বানিয়েছে। কেমন লাগছে বলো? দেখে বুঝতে পারবে না, কিন্তু এটা অনেক ভারী, মানে এত সরু অথচ ভারী, এগুলো অনেকটা হালকা। তো ঠকলাম।
কালী পুজোর প্রসেশন যাচ্ছে।
যাই হোক, যতই শাখাটা নিয়ে ঠকে যাই না কেন, শাখাটাকে আমি আর রাখিনি, রিটার্ন করে দিয়েছি এবং টাকাও ফেরত পেয়ে গেছি। দেখলাম প্লাস্টিকের, পরে ভালো করে দেখে বুঝলাম ওটা একটু মোটা প্লাস্টিকের শাখা, তো প্লাস্টিকের শাখা তো আমি পরবো না ডেফিনেটলি। তো যাই হোক, পরের দিন সকালবেলা কথা বলছি। এই যে আমি এখন রান্না করতে বসেছি সোয়াবিনের তরকারি। সোয়াবিনগুলোকে প্রথমে ভেজে নিয়েছি, তারপরে আলু ভাজবো, তার সাথে পেঁয়াজ দেবো, দিয়ে একটু ভাজা ভাজা করব। আর এই পাশে আরেকটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি, যেহেতু এখন নতুন গ্যাস ওভেন, তাই তিনটে বার্নারই ঠিকঠাক আছে, তো দুটোতে আপাতত রান্না করছি।
এদিকে মাছ ভাজবে বলে কড়াইতে তেল দিয়ে গরম করেছি। পমফ্রেট মাছ এনেছে, মাছগুলো বেশ ছোট ছোট, যাই হোক তবু ফ্রাই করে নিয়ে এটাকে একটু কালো জিরে ফোড়ন দিয়ে করব। আর ওদিকে সোয়াবিনটা করবো, ব্যাস, আর ডাল করে নেবো একটু। এই হচ্ছে আমাদের আজকে রান্নাবান্না। ছেলে আজকে সকালেও আসেনি, আজকে স্যাটারডে, ও আজকে বিকালবেলা আসবে, দুপুরবেলা ওখানেই খাওয়া দাওয়া করবে। তো সেই জন্য যাই হোক এই সোয়াবিন মাছ দুটোই ও ভালোবাসে, ওর জন্য করেছিলাম, রাতে এসে খাবে। এদিকে সোয়াবিনের জন্য আলু, পেঁয়াজ, টমেটো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, কাঁচা লঙ্কা এই সমস্ত দিয়ে ফ্রাই করে নিলাম, মানে একটু কষিয়ে নিয়ে তারপরে ভেজে রাখা সোয়াবিনগুলো অ্যাড করে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, তারপর জল পরিমাণ মতো অ্যাড করব, করে একটু ঢেকে রাখবো। তারপরে আবার ঢাকনা খুলে নিয়ে একটু গরম মশলা অ্যাড করব, করে দিয়ে একটুখানি ঘন ঘন করে নামিয়ে নেবো। এদিকে পমফ্রেট মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে, মানে এক রাউন্ড হলো, আরও 3-4 পিস ভাজা বাকি আছে। পমফ্রেট মাছটা রান্না করতে করতে ওইদিকে সোয়াবিন রান্নাটাও হয়ে যাবে, একসাথে দুই পদ হয়ে যাবে। তো আজকে যেহেতু শনিবার, একটু ছুটি আছে, কালও ছুটি আছে, যাই হোক এখন সময় পেয়েছি বলে একটু ঘরগুলো পরিষ্কার করে নেবো। আসলে ফ্রিজের পেছন দিকটায় না খুব ময়লা হয়েছে, আর ওই কোনটায় ঢোকা যাচ্ছে না বলে বেশ ময়লা জমেছে, ঝুল টুল এসব জমেছে, তাই জন্য পরিষ্কার করে দিয়ে ফ্রিজটাকে একটু ঘুরিয়ে দেবো। হ্যাঁ, পরিষ্কার করলাম বলে একটু ঘোরালাম, কারণ একটু অন্যরকম লাগবে, তারপরে আবার যখন ইচ্ছা হবে আবার একটু ঘুরিয়ে দেবো। তো পরিষ্কার করার জন্য একটু নাড়াচাড়া করতে হয় আর কি জিনিসপত্র, সেটাই করছি। এই জায়গাটা পরিষ্কার করব। তো বসে গেছি আজকে ক্লিনিংয়ে।
ভালো করে ঝেড়ে ঝুড়ে কর্নারটা পরিষ্কার করে নিয়ে এবার ঘরটাকে মুছে নিচ্ছি। সব পরিষ্কার করে খাবারগুলো টেবিলে রাখলাম। চলো দেখে নিই আজকের মেনু। দেখলে সোয়াবিন, পমফ্রেট মাছ আর এই ডাল, একদম সিম্পল মেনু আজকে দুপুরবেলা।
বন্ধুরা, সারাদিন কাছাকাছি রান্না বান্না, ঘর পরিষ্কার সব কিছু একদম ঠিকঠাক মতো করে নিয়েছি, স্যাটিসফাইড। এবার একটু বিকেলবেলা বেরোচ্ছি, মায়ের সাথে দেখা করতে যাব। কেন কি ছেলে এখনও আসেনি, ছেলে বিকেলে আসবে আজকে, মানে একটু সন্ধ্যার দিকে আসবে। আজকে স্যাটারডে, তো ভাবছি একটু মায়ের সাথে দেখাটা করে আসি, কারণ মা ফোন করেই বলবে আসিসনি কেন, এই ছুটি ছিল আসিসনি, তারপরে শনি রোববারও আসিসনি, ওই জন্য ভাবলাম আজকে একটু দেখা করে আসি। রেডি হয়ে নিয়েছি, এবার বেরোচ্ছি। এই যে ব্যাগটা আমার পোটলা পাটলি রেডি, এবার আমি বেরিয়ে যাচ্ছি।
একটু সিঙ্গারা নিয়ে যাব, তাই দোকানে ঢুকলাম।
নোংরা রাখলে আর যাবে না। তুই আমার এখন নিতে পারিস, আমার ড্রেস ফ্রেস পরা আছে, নিলে নিতে পারিস, কোনো অসুবিধা নেই।
আমা আসি, হ্যাঁ আসি। বন্ধুরা, মা বদ্দা বৌদির সাথে একটু গল্প করে এই যে যাই মোটামুটি সপ্তাহে 15 দিনে একবার। এটা আমার একটু রিফ্রেশমেন্টের মতো কাজ হয়, মানে মাঝে মাঝে একটু দরকার আর কি আমার মেডিসিন এটা। এই এখন চলে যাচ্ছি, ছেলেটাও এখনো মনে হয় আসেনি, বেরোলাম।
তো আজকের মতো ভ্লগটা শেষ করলাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।